গ্রামের গন্ধমাখা একটা পুরনো গল্প। মাঠের পাশে কলা গাছ, নরম বাতাসে দুলতো মোচা। আজকে আমরা বানাবো কলার মোচার ঘন্ট, যেটা শুধু খাবার না, হৃদয়ের স্বাদ। সেজন্য একটা মোচা কিনে নিয়ে এসেছি। সেই মোচাটাকে কিভাবে ক্লিন করতে হয় সেটাও আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। মোচাটার প্রতি পাট পাট খুলে আপনি এইভাবে এটার ভিতর থেকে এই লম্বা লম্বা বীজগুলো বের করে নেবেন। এগুলো বের করে আবার সেটাকে পরিষ্কার করতে হবে, সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো। প্রথম আগে এগুলো কিছুটা খুলে নেই। এগুলো খুলতে বেশ সময় লাগবে, আবার ভালোও লাগবে, দেখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। এভাবে আমি দ্রুত করে নিচ্ছি। দেখুন খুলতে খুব ভালো লাগছে না? সবগুলো এভাবে করে আমি ক্লিন করে নিব। ক্লিন করা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে ক্লিন করতে হয়। এটার ভিতরে অনেকগুলো পার্ট পার্ট আছে, তার মাঝখানে একটি শক্ত দণ্ড রয়েছে, সেটাকে আপনি টেনে ছিঁড়ে ফেলতে হবে। এটাই এই কলা মোচার পরিষ্কার করার টেকনিক। আমি এভাবেই শিখেছি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা বুঝে নিয়েছেন তো? এভাবে প্রতিটা কলার মোচার ভিতরের অংশটুকু আমি ফেলে দিয়েছি। এখন আমি এটাকে নেক্সট প্রসেসে যাব। আমি একটু পানিতে লবণ দিয়ে নিচ্ছি, ইচ্ছে করলে একটু হলুদ দিয়ে নিতে পারেন। আমি আর হলুদ দিলাম না, লবণের মধ্যে এটাকে একটু ফুটতে দিলাম। হালকা একটা বলক চলে আসলে তখন আমি এটাকে নামিয়ে নিব। সেই প্রসেসটা একটু করে নিচ্ছি। এটা করে নিলে কলার মোচার যে কালো কষ থাকে সেগুলো চলে যায়। হয়ে গেল আমার কলার মোচাগুলো একটু সিদ্ধ করে নেওয়া। এখন আমি এটাকে নেক্সট প্রসেসে নিয়ে যাব। কি করব দেখে নিন। এই যে ব্লেন্ডারের জারে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এখন আমি এটাকে রান্না করব। সেজন্য আমি নিয়েছি পেঁয়াজ, শুকনো মরিচ, তেজপাতা, আর এখানে নিয়েছি আদা রসুন। রসুনটা বেশি দিলে ভালো। যাই হোক, আমি এইভাবে নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করে এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো আমি এখন দিয়ে দিব। শুকনো মরিচটা কিন্তু মাস্ট দিতে হবে, এতে করে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি আর আদা রসুন দিয়ে দিচ্ছি। গরম মশলা কিন্তু আমি এখানে অ্যাড করছি না, তাহলে সেটা মাংসের ফ্লেভার হয়ে যাবে, সেটা আমি চাচ্ছি না। এরপর আমি এতে দিয়ে দিব ভাজা ভাজা হয়ে গেলে লবণ। লবণটা একটু দিয়ে সফট হয়ে গেলে তারপর আমি নেক্সটে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিব, মরিচ গুঁড়ো দিব, কারণ একটু ঝাল আর হলুদ ফ্লেভারটা তো থাকার প্রয়োজন রয়েছে। সামান্য জিরে গুঁড়ো দিয়ে নিব, তারপর পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষা হয়ে গেলে এখন আমি আমার সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, কলার মোচার মিশ্রণ। সেটাকে দিয়ে নাড়াচাড়া করতে হবে। এরপরে তো খুব সহজ, যতক্ষণ ইচ্ছা এটাকে নাড়তে থাকুন আর মিলাতে থাকুন, আর এটার তেল ভাসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আমি তো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ধিমি আঁচে এটাকে অল্প অল্প করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একটু লবণটা টেস্ট করে নিলাম। খেতে তো একদম দুর্দান্ত হয়েছে। এই যে আমি সার্ভ করে নিয়েছি, শুকনো মরিচ দিয়ে এটা খেতে দারুণ লাগবে। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। যাদের কাছে মনে হয়েছে এই রেসিপিটা খুব জটিল, আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিলাম। সবাই ট্রাই করে আমাকে জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।